বস্তার গাদি ছাড়া, বস্তার গাদি ছাড়া।
এই দাঁড়াও ছাড়া, এই তোমাকে বলছি গো। ওই
Hello guys, back to my channel. তো আজকে তোমাদের জন্য আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। তো কালকে রাত্রে এত বৃষ্টি হয়েছে আমাদের এখানে যে আমাদের এখানে সব ডুবে গেছে, দেখতে পাচ্ছ, শুধু জলে জল থই থই করছে। তো তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাদের এখানে কি অবস্থা যে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো দিকগুলো অবস্থা দেখো, এই দিকগুলো এইগুলো এখানে তো ক্রিকেট খেলতো, এখন জলে থই থই করছে, এদিকেও জল ছুটছে। পুরোটা দেখাচ্ছি ঘুরে ঘুরে, তোমরা দেখো শুধু কি অবস্থা আমাদের এখানে। তো এখানটা একটা খাল, খালি অবস্থাটা দেখো, মানে আজকে রাত্রিরে জল হলে রাস্তায় পোলে উঠে যাবে মনে হচ্ছে, যে অবস্থা। এখানে ঠাকুরতলাগুলো দেখো কি অবস্থা, ঠাকুরতলা ডুবে জল আসছে এদিকে। এটা হচ্ছে কালী মন্দির। তো এই এগুলো এখানে জমি না পুকুর কিছু বোঝা যাচ্ছে না দেখে। আর কালী মন্দিরের রাস্তা এখানে ডুবে জল যাচ্ছে দেখো। তো এদিকগুলো শুধু জলে থই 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 করছে। তো এই দিকটা দেখো আবার কি অবস্থা। তো দেখো এখানটা হচ্ছে রাস্তা এদিকে যাওয়ার, কিন্তু রাস্তা ডুবে গেছে দেখো। তো এখানে ঘরে জল ঢুকে গেছে এদের। দেখো এদিকে আমরা যাচ্ছি, তো প্রচুর জল দেখতে পাচ্ছি, এখানে অব্দি জল হয়ে গেছে এক হাঁটু। তো দেখো আমরা এখন যাচ্ছি এদিকে, ওই পারটা ওইখানটায় যাবো রাস্তাটা দেখবি, রাস্তার কানা দেখে না ঢুকে গেলে হবাক করে ডুবে যাবো। তো দেখো কি অবস্থা আমাদের এখানে, শুধু কালকে রাতের জলে এত মানে এত জল হয়েছে, সব ডুবে গেছে আমাদের এখানে। তো দেখো যেই দিকেই দেখবে শুধু জলে থই থই করছে।
কানাই কানাই জল,
হুম,
মাথা ফাঁকা ডুবে গেছে সব। যাই যাচ্ছে রে খেলা,
মাচার তলা দিয়ে জল যাচ্ছে দেখো। তো আমরা এটা দিয়ে এনুম পেরিয়ে দেখতে পাচ্ছ এক হাঁটুর ওপর জল। আর এখানে তো প্রচুর জল, এখানে নামলে তো থই পাওয়া যাবে না।
গাছ ফাছ ডুবে গেছে।
এখানে মাচার তলা দিয়ে জল যাচ্ছে, ছুটছে।
হয়ে সব কারেন্ট জাল দিয়ে আছে, মাছ পড়বে।
তো সবই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এখানটা একটা কালী মন্দির, এটা কালী পুজো হয়, কিন্তু এখন মানে জলে এগুলো সবই ডুবে গেছে। আর এখানটা সবই শ্মশান, এটা শ্মশান কালী, জ্যৈষ্ঠ মাসে কালী পুজো হয়। দেখো এইদিকে এদের ঘরে, এদের ঘর দেখো ডুবে গেছে অর্ধেক। ভাই কি সাপ যাচ্ছে দেখো, দেখো দেখো সাপটা পানায় ভর্তি হয়ে গেছে এখানে। তো দেখো এদিকে রাস্তায় চলে এলাম। আর এটা এটা কালী মন্দির, এটাও জ্যৈষ্ঠ মাসে পুজো হয়। এই একটা সাপ যাচ্ছে দেখো কিরকম,
কিং কোবরা।
ও পানায় ডুবতে পারছি না দেখো, খালি কেমন লাফিয়ে লাফিয়ে যাচ্ছে দেখো দেখো দেখো, ঢুকে পড়লো এখানে। তো এগুলো চাষের জমি না পুকুর না নদী হয়ে গেছে, পুরো নদী। তো কি অবস্থা দেখো, খালি যতদূর দেখবে তত জল দেখা যাচ্ছে।
আর আমাদের হাসপাতালগুলো হাসপাতালগুলো দেখা যাচ্ছে।
আমরা এখন কোন দিকে যাচ্ছি দেখো কি অবস্থা, এরকম জলে জলে যাচ্ছে, এতটা জল পা পর্যন্ত হাঁটু পর্যন্ত জল। হ্যাঁ দেখো যেদিকে দেখবে চতুর্দিকেই জল।
আর কাছে এসছে মাথাটাই
তা কারা এসছে দেখো, যারা ভিডিও বানাতো সবাই এসছে। তো এই দিকটা দেখো অবস্থাটা,
কালো কুটকুটে কি কাঁচকলা।
এটা হচ্ছে আমাদের বাস যায় এই রাস্তাটায়, রাত্রে মাছ ধরতে আসতে হবে।
একটা গঙ্গার সাথে
নদী পাইল হয়ে গেছে।
এই দিকটা দেখো, সামনে থেকে দেখাচ্ছে, এখানটা তখন দেখায়, এদিকটা দেখো জল হচ্ছে না চারিদিকে, দেখো অবস্থাটা যতদূর। আর এখানে কেউ পড়ে গেলে তো বাঁচার চান্স খুবই কম। ওখানে লাফ মারা বলছে বীর হয়ে গেছে।
এখন মোড়া
এইখানটাও দেখো, আর এখানে সামনেটা দেখো, শুধু রাস্তা পুরো ডুবে জল যাচ্ছে। আর ওখানে ছেলেগুলো কি বলবো পুরো একদম মজাই মজা নিচ্ছে জলেতে। এদিকে দেখো, এইদিকে যতদূর দেখবে শুধু জল, পুরো ডুবে গেছে সব।
তোমার বাইক মাইলে
আর এখানে অবস্থাটা দেখো, বাস যাওয়ার রাস্তা পুরো ডুবে গেছে।
বাবা হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে
আর এদিকে একটা বাস যাচ্ছে দেখো, দেখাচ্ছি।
জুতো খুলে আসি, জল যেতে পারবি না।
সেই তো রে শালা, ও আগে ও আগে উল্টো পাল্টা বকছে, বলছে যদি উল্টে যায়। তুই আমাকে
এ বস্তার গাদি ছাড়া, বস্তার গাদি ছাড়া।
এই তোমাকে বলছি গো, ওই পাখে যাবে তো?
তো শুধু দেখো কি অবস্থা, খালি এক শুধু কালকে সারা রাত জল হয়েছে এরকম অবস্থা, রাস্তা ডুবে জল যাচ্ছে। এদিকে দেখো মানুষ হেঁটে হেঁটে আসছে। তো ওইদিকে যেতে পারবো না, নাহলে ওই দিকটাও দেখাতাম।
আমার ফালতু চলে গেল।
তো এইগুলো এখানে বাঁধার জন্য রেখেছে।
দুলো মেয়েতে দশ টাকাটা দিন তো।
এইদিকে দেখো এগুলো, এগুলো খালি অবস্থাটা দেখো, এরা ওই পারে যাবে। দেখো কতটা জল এখানে দেখাচ্ছি। ইতিমধ্যে তো এক জাং করে জল হয়ে গেছে।
কালো পাখি কীরকম মুখলে
সেই টাইপের
সাপের মতন।
সমুদ্রের ঢেউ, সমুদ্র।
এটা পুরো রাস্তা, আমাদের রোড, এটা দিয়ে গাড়ি যাওয়া আসা করে। কিন্তু কতটা জল দেখো, গাড়ি যাওয়া বন্ধ হয়ে গেছে পুরো। ওটা কিনকোবরা, কিনকোবরা।
সাইকেল নিয়ে যাবি যাবি কি তাকে দশ টাকা দেবো। সাইকেল নিয়ে যাবি তাকে দশ টাকা। ঠান্ডার জল না।
আর সবাই কমেন্ট করে বলবে কাদের কাদের ওখানে এরকম বান হয়ে গেছে কিরে। আর এখানে ঢেউগুলো তো দিচ্ছে দেখো কিরকম। কোথায় বিশাল স্রোত এখানে, বিশাল স্রোত, টেনে নিয়ে চলে যাবে। মানে কি একটা অবস্থা একেবারে, উল্টে ফেলে দেবে এমন অবস্থা।